সারা জীবন শুনে আসলাম মুক্তিযোদ্ধারা ভাতা পায়, আর এখন নতুন করে শুনতে হচ্ছে আমাদেরকে জুলাই যোদ্ধা। জুলাই যোদ্ধা আবার কি? এই যোদ্ধাগুলো কাদের সাথে যুদ্ধ করেছে? আমার বোধগম্য হচ্ছে না। কোন দেশের সাথে যুদ্ধ করেছে, কোন দেশের সেনাবাহিনীর সাথে যুদ্ধ করেছে? তাদেরকে যে জুলাই যোদ্ধা হিসেবে যে তাদেরকে ভাতা দেওয়া হচ্ছে, মুক্তিযোদ্ধাদেরকে ভাতা দেওয়া হয়, তারা পাকিস্তানের সাথে যুদ্ধ করে আমাদের একটা দেশকে স্বাধীন করেছে, একটা দেশের ভূখণ্ডকে স্বাধীন করেছে, একটা জাতিকে মুক্তি দিয়েছে বঙ্গবন্ধুর নেতৃত্বে। তো মুক্তিযোদ্ধাদেরকে আমরা সবসময় সম্মান করি। মুক্তিযোদ্ধারা হচ্ছে আমাদের দেশের বীর পুরুষ, ঠিক আছে? ওরা দেশের সম্পদ। সেই জন্য ওদের সম্মানার্থে ওদের পরিবারকে অথবা ওদেরকে আমরা, বাংলাদেশ সরকার ওদেরকে ভাতা দেওয়ার সিস্টেমটা চালু করেছিল, আমরা সেটা দেখেছি। আওয়ামী লীগের আমলে তারা চালু করেছিল এই মুক্তিযোদ্ধাদেরকে ভাতা দেওয়া তাদের সম্মানার্থে। তো মুক্তিযোদ্ধাদেরকে ভাতা দেওয়া নিয়ে আসলে কোনো মানুষের প্রশ্ন থাকতেই পারে না। তারা আমাদের দেশের সম্মানিত লোক। তাদের জন্য আমরা একটা দেশ পেয়েছি, তো তাদেরকে 20,000 টাকা দেওয়া আসলে এটা একটা সম্মানী, একটু তাদেরকে একটু সম্মানী করার চেষ্টা করা, এই 20,000 টাকা কিছুই না।